এক নম্বর হচ্ছে যখন বৃষ্টি আসবে তখন আমরা আল্লাহ তাআলার কাছে কি করব? দোয়া করব, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। অধিক হারে বৃষ্টি হলে আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। দ্বিতীয় নাম্বার, বৃষ্টি হলে যে আমলটা করব, আল্লাহ তাআলার আযাব থেকে, আল্লাহ তাআলার গজব থেকে নিজেকে হেফাজত করার জন্য আমরা দোয়া পাঠ করব এবং ভয় ভীতি ভিতরে লালন করব। বাস্তব নাকি অবাস্তব? তৃতীয় নাম্বার, আমরা যে আমলটা করব, বারংবার বলবো রাহমাতান রাহমাতান রাহমাতান, সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার, আমরা যে আমলটা করব সেটা হচ্ছে বৃষ্টি হলে আমরা বারংবার বলবো এই বৃষ্টি মহান রবের অনুগ্রহে নাজিল হচ্ছে। পঞ্চম নাম্বার, আমরা যে আমলটা করব সেটা হচ্ছে বৃষ্টির সামথিং পানি শরীরের সাথে লাগাবো, স্পর্শ করাবো। ষষ্ঠ নাম্বার যে আমলটা করব সেটা হচ্ছে আমরা বৃষ্টির সময় অধিক হারে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। সুবহানাল্লাহ। করবো কি করবো না? ঘূর্ণিঝড় আসতেন, বৃষ্টির অবস্থা বিশাল বিস্তৃত, সর্বদাই বৃষ্টি পড়ছেন, এইরকম সময় যদি হতো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টি আমল করতেন। আলোচনা যদি বুঝে থাকেন বলুন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় কয়টি আমল করতেন? ছয়টি আমল করতেন। এক নাম্বার হচ্ছে তার মধ্যে আল্লাহ তাআলার হাবিব বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া পাঠ করতেন। সুবহানাল্লাহ কয় না? কি পাঠ করতেন? কি পাঠ করতেন? দোয়া পাঠ করতেন। দোয়া কি হচ্ছে? প্রথমে বললাম আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ, অর্থাৎ যদি স্বাভাবিক গতিতে বৃষ্টি হতো, কোন গতিতে? স্বাভাবিক গতিতে যদি বৃষ্টি হতো, অর্থাৎ স্বাভাবিক সিস্টেমে যদি বৃষ্টি হতো, অর্থাৎ সামথিং যদি বৃষ্টি হতো, নরমালি যদি বৃষ্টি হতো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। আর যদি বৃষ্টির অবস্থা যদি বিশাল বিস্তৃত যদি ধারণ করতো, সাথে যদি ঘূর্ণিঝড় আসতো, প্লাবন যদি হতো, বৃষ্টির কারণে বন্যা হয়ে যাচ্ছে, এই অবস্থা যদি চলে আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে আরেকটি দোয়া পড়তেন, সেটা হচ্ছে আল্লাহুম্মা, বলেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। ছয়টি স্পেশাল আমলের মধ্যে এক নম্বর আমল হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। প্রথম যদি নরমালি স্বাভাবিক বৃষ্টি আসে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহুম্মা সাইয়িবান নাফিআ। তারপর যদি প্রচন্ড যদি বৃষ্টি আসে, ঝড় যদি চলে আসে, ঘূর্ণিঝড় চলে আসে, সিডর চলে আসে, বন্যা প্লাবন হয়ে যাচ্ছে, এরকম অবস্থা যদি হয় আমরা এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। দ্বিতীয় নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি আসলে যে আমলটা করতেন সেটা হচ্ছে বৃষ্টি যখন আসতেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে ভয় শুরু হয়ে যেত।
ভীতি সঞ্চয় তিনি হয়ে যেতেন, ভয় পেতেন। তিনি মনে মনে ভাবতেন এই বৃষ্টির কারণে নাকি আল্লাহ তাআলা আযাব শুরু করে দিচ্ছেন, আল্লাহর গজব নাকি নাজিল হওয়া শুরু হয়ে যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতেন অধিক বৃষ্টি আছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারাটা মলিন হয়ে যেত। অর্থাৎ বৃষ্টি যখন আসবে আমরা কি আমল করব? আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব, আল্লাহ এই আযাব থেকে, এই গজব থেকে তুমি আযাব দিও না, তুমি গজব দিও না, তুমি স্বাভাবিক গতিতে বৃষ্টি দান করো। কি গতিতে? কি গতিতে? রাসূলের সুন্নাহ কথা বলছি, কিন্তু আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করো, আল্লাহ এই বৃষ্টির মাধ্যমে তুমি আযাব দিও না, এই বৃষ্টির মাধ্যমে তুমি আমাদের উপর গজব দিও না। এই দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ? বৃষ্টি যখন আসবে তখন তৃতীয় নাম্বার আমরা স্পেশাল যে আমলটা করব সেটা আমরা রাসূল বলতেন এবং আমরা বলবো। আল্লাহ রাসূল বলতেন রাহমাতান, সুবহানাল্লাহ কেন বলেন তো কি বলছি? রাহমাতান। যখন বৃষ্টি আসবে, বৃষ্টির তাপ শুরু হয়ে যাবে, বিশাল বিস্তৃত বৃষ্টি শুরু হয়ে যাবে, তখন আপনি বারংবার আল্লাহ তাআলার কাছে বলবেন রাহমাতান, রাহমাতান, অর্থাৎ আপনি ধারণা করবেন এই বৃষ্টিটা রহমত। আল্লাহ তাআলার ব্যাপারে ধারণা করা রাহমাতান। কি বলবেন? জোরে কথা কি বলবেন? রাহমাতান, রাহমাতান বলতে পারবো তো ইনশাআল্লাহ? চতুর্থ নাম্বার, বৃষ্টি আসলে আমরা যেই বিষয়টা নিয়ে অনুধাবন করব সেটা হচ্ছে মনে মনে ভাববো এই বৃষ্টিটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? আমাদের সমাজের অনেক মানুষ রয়েছে, বিশেষ করে মুসলিম অধ্যুষিত মানুষ নয়, অন্য কিছু মানুষ অথবা মুসলমানদের মধ্যে কিছু মানুষ থাকতেও পারে, বলছে এটা অমুকের কারণে বৃষ্টি হচ্ছে, তমুকের কারণে বৃষ্টি হচ্ছে। বিশেষ করে হিন্দুদের যখন রথ হয় না, রথের সময় দেখবেন বৃষ্টি হয়, বাস্তব নাকি অবাস্তব? তখন আমাদের মধ্যে কৌতূহল শুরু হয়ে যায়। কি শুরু হয়ে যায়? কৌতূহল শুরু হয়ে যায়, তাদের রথের কারণে বা তাদের ভগবানের কারণে বৃষ্টি হচ্ছে, এরকম কথা আমাদের সমাজে প্রচলিত আছে নাকি নাই? প্রচলিত আছে নাকি নাই? তার জন্য রাসূল শিখিয়েছেন, যখন বৃষ্টি হচ্ছে তখন তুমি মনে মনে ভাববা এটা কার অনুগ্রহে বৃষ্টি হচ্ছে? কথা বলা, কার অনুগ্রহে বৃষ্টি হচ্ছে? আল্লাহর অনুগ্রহে বৃষ্টি হচ্ছে। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ? কেননা কাফের মুশরিক বেদীনরা মনে করে ভগবানের উসিলায় বৃষ্টি হচ্ছে, আর আমরা যারা মুমিন, আমরা যারা মুসলমান, তারা সবসময় মনে করব কি আল্লাহর অনুগ্রহে বৃষ্টি হচ্ছে। পঞ্চম নাম্বার বৃষ্টি হলে আমরা যে আমলটা করব সেটা হচ্ছে আমরা বৃষ্টির কিছু পানি আপনার শরীরের সাথে একটু মুছে দেবেন, শরীরের সাথে একটু স্পর্শ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৃষ্টি হতো তখন কিছু সংখ্যক পানি তার হাতে নিতেন, হাতে নিয়ে তারপর মুখে বা শরীরের কিছু অঙ্গে তিনি স্পর্শ করতেন, লাগাতেন। অর্থাৎ বৃষ্টির পানি শরীরে লাগানো রাসূলের অন্যতম একটি সুন্নাহ। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ।
আমি এটা দ্বারা আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি না বৃষ্টি হবে আর মাঠে নেমে যাবেন, বৃষ্টির পানিতে ভিজবেন, এটা বলছি কি? এরকম করা যাবে না। বৃষ্টি হয়েছে, সামথিং কিছু পানি আপনি হাতে নেবেন, হাতে লাগাবেন, মুখে লাগাবেন, সম্ভব হলে শরীরে লাগাবেন, সামথিং কিছু পানি। রাসূল এটা করতেন। যদি আল্লাহ রাসূল কেন করতেন? যদি এই পানিটার মধ্যে যদি আল্লাহর রহমত এই মুহূর্তে পড়ে থাকে, এটা যদি রহমতের বৃষ্টি যদি হয়, আর এই রহমত আমার শরীরে লাগলো। তাৎপর্য সিগনিফিকেন্স বুঝেছেন কি তাৎপর্য? এজন্য কিছু সংখ্যক পানি, কিছু পানি আপনার হাতে লাগাবেন, লাগিয়ে মুখ স্পর্শ করবেন, শরীরের কোনো একটি অঙ্গ লাগাবেন, অর্থাৎ আপনি মনে মনে ভাববেন রহমতের পানি আমার শরীরে লাগালাম। 6 নাম্বার স্পেশাল যে আমল বৃষ্টির দিনে যেটা আপনি আমল করবেন সেটা হচ্ছে আপনি বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। সুবহানাল্লাহ কয় না? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত সময় রয়েছে দোয়া কবুল হওয়ার, তার মধ্যে অন্যতম সময় হচ্ছে বৃষ্টির সময়। বৃষ্টির সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ কয় না? আবার বলছি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যত সময় রয়েছে বৃষ্টি হওয়ার, যত সময় রয়েছে দোয়া কবুল হওয়ার, তার মধ্যে অন্যতম সময় হচ্ছে বৃষ্টির সময় দোয়া কবুল হয় বেশি। অর্থাৎ বৃষ্টির সময় আপনার ভিতরে ভয় বেশি থাকে। বাস্তব নাকি অবাস্তব? আপনি আল্লাহ তাআলার প্রতি বেশি মুখাপেক্ষী হয়ে যান, আল্লাহ তাআলার প্রতি বেশি আপনার অন্তরটা নরম থাকে, আল্লাহ তাআলার রহমতে বৃষ্টি বর্ষণ করছে, আল্লাহর প্রতি আপনার বেশি নতজানু থাকে, আল্লাহর প্রতি বেশি আপনি আগ্রহ প্রকাশ করছেন। এই সময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াটা অধিক কবুল করে নেয়। এটা করব কি করব না? আরেকটি, আমরা আমার আমল থেকে আমরা দূরবর্তী থাকবো। তাহলে ছয়টি আমলের কথা বললাম।